বলতেছেন, এক সেকেন্ড, এক সেকেন্ড ইসমাইল হানিয়া, আমি আপনার পজিশনটা একটু বুঝি। আপনি কি বলতেছেন আল্লাহ যেটা হালাল করছে, যেটা আপনাদের জন্য অ্যালাউড করছে, সেটা অ্যাকচুয়ালি একটা ইমোরাল জিনিস, আল্লাহ আপনাদের জন্য একটা ইমোরাল জিনিস অ্যালাউ করছে, এটা বলতে চাচ্ছেন?
দেখেন ভাই, আপনি যদি এখন 1400 বছর আগের কথা নিয়ে ঘুরতে পেঁচানা পেঁচাবেন তাহলে
এটা বলতে চাচ্ছেন কি না? হানিয়া ভাই, ভাই দেখেন, হানিয়া ভাই, আমি প্যাচ মার্কা কথা আজ এর কথা জিনিসটা বুঝি না, আমি খুব সিম্পল কথা বুঝি, সিম্পল আমার একটু উত্তর দেন।
দেখেন ভাই,
আপনি কি এই যে বললেন যে সব ধর্মে খারাপ কিছু আছে, আপনি কি এইটা বুঝাইলেন এই যে আপনাদের যে ধর্ষণের মহোৎসব করা, রেড করে নারীদেরকে নিয়ে এসে ওদেরকে রেপ করা, এই যে ধর্ষণের মহোৎসব, এইটাকে কি আপনি বলতেছেন যেটা আপনাদের ধর্মে হালাল করা হয়েছে, এই জিনিসটা অ্যাকচুয়ালি ইমোরাল? আপনার আল্লাহ আপনাদেরকে ইমোরাল কাজ করার জন্য অ্যালাউ করছে, এটা বলতে চাচ্ছেন?
ভাই প্রথমে আপনি আমাকে রেফারেন্স দেন, কোথায় এসে র্যাপ করে মহোৎসব করা হয়েছে, আমাকে রেফারেন্স দেন তো।
ভাই সেটা তো আপনি সেই আলোচনাতে তো আপনি যান নাই তো।
ও, তাইলে ভাই আপনি একটু আগে বললেন কেন ভাই প্রত্যেক ধর্মের খারাপ জিনিস আছে? মানে ফাইসে গেছেন,
হিন্দু ধর্মে তো খারাপ আছে, ইহুদি ধর্মে আছে, রোমান সাম্রাজ্যে কি হয়েছিল সেটা কি আপনাদের জানা নেই?
ফেসে ফেসে গেছেন ইসমাইল হানিয়া ভাই, হানিয়া ভাই ফেসে গেছেন।
সেটা তো ভাই আপনাকে ইসমাইল ভাই আপনাকে তো সেটা জিজ্ঞেস করে নাই, আপনাকে তো ইসলাম ধর্মের ব্যাপারে জিজ্ঞেস করা হচ্ছে। আপনি তো এই কথাটা বলছেন প্রত্যেকটা ধর্মে খারাপ কিছু আছে, এটা তো ওই আপনার ইসলামে যে মেয়েদেরকে বা নারীদেরকে যে আপনার জোরপূর্বক এনে তাদেরকে যে সেক্স লাইফ বানানো হইতো, গনিমত মাল হিসেবে যে ডিস্ট্রিবিউট করা হইতো, তারপরে তাদেরকে যে ধর্ষণ করা হইতো, এইটা বলার পরে না আপনি বলছেন ভাই প্রত্যেকটা ধর্মে তো খারাপ কিছু আছে। তো আপনার প্রশ্ন হচ্ছে যে এই যে যে ইসলামে যে ব্যাপারটা আছে এটা খারাপ কিনা, এটা আপনি খারাপ মনে করেন কিনা, এটাই প্রশ্ন।
আচ্ছা ইকবাল ভাই, আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি তো। আ এ ইসমাইল, আচ্ছা ইসমাইল ভাইকে জিজ্ঞেস করি। ইসমাইল ভাই, মনে করেন আপনি ছোটবেলায় একটা মাদ্রাসাতে পড়তেন। আপনাদের মাদ্রাসার বড় হুজুর আপনাকে রাতের বেলা রুমের ভেতরে নিয়ে আপনার পাছা পুরা ফাটায় দিছে। হ্যাঁ? ধর্ষণ করে আপনাকে। এখন আপনি গিয়ে পুলিশের কাছে মামলা করছেন।
আমি মাদ্রাসায়।
একটু কথা শোনেন, আমি ধরতে বলছি। আপনাকে সত্যি হইছে এটা বলি নাই তো ভাই। ধরতে বলছি। তো আপনার পাছা এভাবে ফাটায় দিছে আপনার বড় হুজুর, আপনার পাছা মেরে। এখন আপনি গেছেন পুলিশের কাছে গিয়ে বিচার দিতে। এখন পুলিশ আপনাকে বলতেছে, "আরে অমুক মাদ্রাসাতে তো ধর্ষণ হয়, তমুক মাদ্রাসাতেও ধর্ষণ হয়, আলিয়া মাদ্রাসাতেও ধর্ষণ হয়, কওমি মাদ্রাসাতেও ধর্ষণ হয়, অমুক হুজুরেও তো ধর্ষণ করে, তমুক হুজুরেও তো ধর্ষণ করে। তাইলে তো আর ওই যে তোমার হুজুরে যে ধর্ষণটা করছে এটা তো খারাপ কিছু না। এটা তো মানে অসুবিধা কি? একটু ধর্ষণ করতেই পারে। কারণ অনেক দেশেই তো অনেক জায়গাতেই পৃথিবীর বিভিন্ন দেশে ধর্ষণ হইতেছে। পৃথিবীর বিভিন্ন দেশে বাচ্চাদেরকে মানে শিক্ষকেরা রুমের ভিতরে নিয়া পাছা মারতেছে। অসুবিধা কি? নোয়াখালীতেও হইতেছে, চিটাগাংয়েও হইতাছে, বরিশালেও হইতাছে। অনেক জায়গাতেই তো হইতাছে। এই যুক্তিটা যদি
মানে এক লাইনে বললে আর কি যে সব মাদ্রাসায় তো কিছু না কিছু ধর্ষণ হয়।
হ্যাঁ, তাহলে তো এই যুক্তিটা যদি আপনাকে দেয় তখন কি আপনি সন্তুষ্ট চিত্তে আহা! বাহ! অনেক মাদ্রাসাতেই তো ধর্ষণ হয়। তাইলে তো আর আমারে হুজুরে তেমন কিছু করে নাই। হ্যাঁ? আমার তো হালকা একটু পাছা মারছে এবং পাছাটা ফাটায় দিছে। রক্ত বাইরায় গেছে। কিন্তু অনেক মাদ্রাসাতেই তো ধর্ষণ হয়। সব মাদ্রাসাতে কিছু না কিছু হইতাছে। তাইলে তো আর অসুবিধা কি?
অ্যাটলিস্ট 1 লিটার রক্ত তো পড়ে নাই, রক্ত পড়লেও তো ভাই 1 লিটার পড়ে নাই।
হ্যাঁ, তাইলে তো ভাই তাইলে তো ভাই এটাকে আর ধর্ষণ বলা যাচ্ছে না। তাহলে তো আমি এখন কি আপনি পুলিশের কাছ থেকে খুশি মনে বগল বাজাইতে, বাজাইতে যে অনেক মাদ্রাসাতে ধর্ষণ হয়, এইটা জেনে আপনি যে শান্তিটা পাইলেন, আরামটা পাইলেন, আপনার পাছাতে যে তৃপ্তিটা আসলো, সেই তৃপ্তিটা নিয়ে কি আপনি ঘরে ফিরে আসবেন? নাকি আপনি পুলিশকে বলবেন যে, "অমুক মাদ্রাসায় ধর্ষণ হইলেই আমার কি? তমুক মাদ্রাসায় ধর্ষণ হইলে কি আমার কি? আমারে ধর্ষণ করছে এটার বিচার করেন।" এইটা বলবেন। কোনটা বলবেন পুলিশকে?
আচ্ছা, আপনারা কি শুধু ইসলাম ধর্মকেই বিশ্বাস করেন নাকি সব ধর্মকে সমানই
কি প্রশ্ন করেছি?
কি কয় ভাই, কি কি
যে কোনো কখনো?
কি প্রশ্ন করেছি?
ভাই?
কি প্রশ্নটা করেছি প্রশ্নটা বলেন তো দেখি।
আমি আপনাকে একটা হেল্প করে দিই হানিয়া ভাইয়া।
ঠিক আছে, আপনি আমি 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 আপনার প্রশ্ন, আমি আমার প্রশ্নটা বুঝতে পেরেছি, আপনার টপিকটা বুঝতে পেরেছি।
আপনি হানিয়া ভাই, হানিয়া ভাই একটা সেকেন্ড, আমি আপনাকে একটু হেল্প করে দিই। আমি আপনাকে একটু হেল্প করে দিই। আমি আপনাকে আমাদের সাথে আলোচনার জন্য একটু হেল্প করে দিই। হেল্প করাটা হচ্ছে যে ভাই, আপনি এমন কোনো ট্রিকারি, এমন কোনো ইয়ে খেলতে পারবেন, মানে এমন কোনো trickery for the lack of better word বাটপারি, এমন কোনো কিছু করতে পারবেন না যে জিনিসটা আমরা আগে কখনো দেখি নাই। আমাদের ওই জিনিসটা ওই
আবার ল্যাক অফ বেটার ওয়ার্ড কি ভাই? এটাই তো বেস্ট ওয়ার্ড,
মানে তার ক্ষেত্রে তার যেহেতু আলোচনা যেহেতু শুরু হচ্ছে এই জন্য বললাম আর কি, যে এই ট্রিকারি বাটপারি এগুলা করে মানে অ্যাকচুয়ালি যে পার পাবেন এই আশাটা I think আপনি রেখে না, রাখলে মনে করে না যে আমরা আপনাকে ছেড়ে দিয়ে নতুন আলোচনা যাবো, ওটাতে যাবো না।
প্রপার ওয়ার্ড।
আমরা যতক্ষণ না উত্তর পাবো ততক্ষণ না আপনাকে ওই আলোচনার মধ্যেই আটকে রাখবো। তো আপনি যদি আলোচনাটাকে অ্যাকচুয়ালি সামনে নিতে চান, আপনি যদি মনে করেন অ্যাকচুয়ালি আপনার বা আপনার ধর্মে, আপনার আল্লাহ দ্বারা, আপনার নবী দ্বারা, আপনার ইমান দ্বারা কোনো না কোনো একটা বেটার উত্তর আপনার কাছে বেরোতে পারে, সেদিকে I think focus করেন। এই বাটপারি চিটারি I think ছেড়ে দেওয়া উচিত। আপনার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, আমাদের সবারই সময় নষ্ট হবে না। জি আসিফ ভাই, আপনি আপনার কোশ্চেনটা একবার রিপিট করেন, আমার মনে হয় ইসমাইল হানিয়া ভাই কোশ্চেন ভুলে গেছে।
আচ্ছা। কোয়েশ্চেনটা যেহেতু ভুলে গেছেন বা বুঝতে পারেন নাই আপনাকে আবারও প্রশ্নটা করতেছি। ধরেন আপনি ছোটবেলায় একটা মাদ্রাসাতে পড়েন, আপনার বড় হুজুর একদিন রাইতের বেলা সরিষার তেল নিয়ে রুমে ডাকলো। রুমে ডাইকা আপনারে একদম জোরসে পাছাটা মেরে দিল, হ্যাঁ? এবং রক্তারক্তি হইল জিনিসটা এবং আপনি পাছার ব্যথা নিয়ে আপনি পুলিশের কাছে গেলেন। পুলিশ, পুলিশ, পুলিশ ভাই, পুলিশ ভাই, আমারে তো আমার বড় হুজুরে পাছা মারছে। হ্যাঁ? এখন পুলিশ আপনাকে জানায় দিল যে, "দেখো বাবা, সব মাদ্রাসাতেই এরকম কিছু না কিছু হয়। হ্যাঁ? বা এই আলিয়া মাদ্রাসাতে হয়, কওমি মাদ্রাসাতে হয়, অমুক মাদ্রাসাতে হয়, তমুক মাদ্রাসাতে হয়। অমুক হুজুরে করে, তমুক হুজুরে করে। সব মাদ্রাসাতেই কিছু না কিছু এরকম ঘটনা ঘটে। তুমি বাসায় যাওগা, হ্যাঁ? তুমি বাসায় গিয়ে ঘুমাও। তোমার আর এখানে পুলিশের কাছে আইসা দৌড়াদৌড়ি করন লাগবো না। এটা সব মাদ্রাসাতেই হয়।" এইটা যখন আপনাকে পুলিশ বলবে তখন কি আপনি সব মাদ্রাসাতেই তো এরকম কিছু না কিছু হয় এইটা ভেবে পাছায় অপার একটা শান্তি পেয়ে বাসায় ফেরত আসবেন? নাকি আপনি পুলিশকে বলবেন যে সব মাদ্রাসায় হয় কি হয় না এটা তো আমি তোমাগরে জিজ্ঞেস করি নাই পুলিশের বাচ্চা। তোগরে জিগাইছি যে তোরা বিচার করবি কি করবি না, আমার পাছা মারছে, আমার বিচার তোরা করবি, আমার এই পাছা মারার বিচার তোরা করবি কি করবি না, আইন অনুসারে যেটা আছে সেটা তোরা করবি কি করবি না সেটা কর। আপনি পুলিশকে কোন কথাটা বলবেন বলেন?
<chuckles>
ব্যাট খাবেন, পাশে পাশে খুব খুশি হয়েছি এরকম করে ব্যাট খাবেন।
কি বললেন ভাই, আমার হাসি পাচ্ছে।
ও আপনি আপনার পাছা চাপড়াইতে, চাপড়াইতে এরকম হাসবেন, ভেটকাবেন নাকি? ও বুঝছি। উত্তর বোঝা গেছে ভাই। Thank you. যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ আপনি।
তাইলে আপনাকে একটা ইয়ে শিখিয়ে দিই ভাই, তাহলে আপনার ইসের কাছে যাওয়া দরকার নেই অ্যাকচুয়ালি, মানে পুলিশের কাছে যাওয়া দরকার নেই। আপনি যদি ওটাতে হ্যাপি ফিল করেন, আপনি যদি মনে করেন আপনি আরো স্যাটিসফাইড, আপনি মজা পাইছেন, তাহলে হুজুরের সামনে এসে তাহলে I think তাহলে সার্ভিসটা আরো বেটার হবে, বুঝছেন হানিয়া ভাই?
সে ভাবতেছে আপনি যে উদাহরণ দিলেন এটা তো খারাপই না।
আরে গতকালকেই তো এটা ঘটছে।
এটা কি উদাহরণ দিলেন, এটা তো খারাপই না ভাই, এটা তো এটা নিয়ে তো পুলিশের কাছে যেতে যাবো না ভাই।
একটু পরে বাংলাদেশের তাহাজ্জুদ, একটু পরে বাংলাদেশের তাহাজ্জুদের নামাজ, একটু পরে তো ভাই বাংলাদেশের তাহাজ্জুদের নামাজ শুরু হবে। নয়টার তাহলে বসেই তো আছি, একটু পরেই তো
এই যে দেখেন আবার
এটা নিয়ে কি আবার পুলিশের কাছে যেতে হয় নাকি?
এই যে দেখেন আমার বুক পকেটে সরিষার তেলও আছে, দেখছেন?
এই জন্য হাসতেছে সে।
ঠিক আছে ইসমাইল সাহেব, আপনি বিতর্কে জিতেছেন, আপনি চ্যাম্পিয়ন। আ
এনজয় করেন, এনজয় your হুজুর স্টুড। I think আরো বেশি মজা পান, এই দোয়া রেখে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। আপনার কথা বলা সম্ভব না ভাই। মানে যে একটা অবস্থা।